এবার বলেন তো সবাই, ইসলামের দ্বিতীয় খলিফা তার নাম কি ছিল? ওমরে ফারুক। বলেন সবাই, নাম কি ছিল? নামাজ কাকে বলে? দিল কান খুলে দেন, আর খবরদার সাহস করে কেউ উঠবেন না, সাহসও করবেন না। এখানে আমি ধমক দেওয়ার জন্য আসি নাই, এখানে আমার আশাটাই হচ্ছে ভালোবাসার জন্য, আল্লাহর জন্য, ঠিক কিনা বলো? ওমরে ফারুকের কাছে একজন কাফের, ইসমুহু আবু লুলু আল মাজুসি, আসছে, এসে বলছে, অমর, আমার যে মালিক আছে সে প্রত্যেক দিন আমার কাছে 6 দিরহাম চার্জ করে, তুমি এইটাকে একটু কমায় দাও, এত দিরহাম আমি দিতে পারবো না। তো ওমরে ফারুক বলছে, আচ্ছা ভাই ঠিক আছে, no problem at all, but তোমার ব্যবসার সোর্স কি, তোমার জব কি? ওই কাফের বলছে, অমর, আমি প্রত্যেক দিন খঞ্জর বানিয়ে বাজারে বিক্রি করি, আমার খঞ্জর ব্যবসা, চাকুর ব্যবসা। অমর বলছে, তাই নাকি? এটা অনেক বড় ব্যবসা, তোমার তো ইনকাম অনেক বেশি, তোমার দিরহাম 6 নয় 10 দিরহাম চার্জ হওয়ার কথা। কাফের বলছে, ও আচ্ছা আচ্ছা, সবাই যেহেতু মুসলমান তাই তুমি সবার বেলায় হও নরম, আর আমি যেহেতু কাফের তাই তুমি আমার বেলা হয়েছ। কথা না বুঝলে তো আমি বলতে পারবো না। সবাই যেহেতু মুসলমান তাই তুমি সবার বেলায় নরম, আর আমি যেহেতু কাফের তাই তুমি আমার বেলায় হয়েছ অমর। তোমাকে আমি দেখে ছাড়বো, তোমার বিচার আমি একাই করবো। বের হয়ে গেছে হুমকি দিয়ে। আচ্ছা, আমরা শীতকালে ঠান্ডা লাগলে এই যে এমনি কি যেন মুড়ি দেয় সিরাজগঞ্জের ভাইয়েরা, রাইট আনসার, কি মুড়ি দেই? আমার মুখের দিকে তাকান তো, মেয়েরা এমনে কি পরে? নেকাব, মাস্ক না, নেকাব, নেকাব। তো আবু লুলু আল মাজুসি ওমরে ফারুককে হত্যা করবার জন্য বিশাল লম্বা একটা খঞ্জর বানিয়েছে। এইদিকে তাকান, খঞ্জরটা তার পেটের ডান দিকে এসে রেখেছে। এখন এটাকে ঢাকবে কেমনে? বিশাল লম্বা একটা, যুবক ভাইরা আমার দেহের দিকে তাকাও, চাদর নিয়েছে, দুই পাশে চাদরটা এমনে ঝুলিয়েছে। আপনি আমার হাত না দেখলে চাদরের ভাবটা বুঝবেন না। ডান দিক এমনে উঠিয়ে এই যে এখান থেকে নিয়ে এই পর্যন্ত দিয়ে ঝুলাই দিয়েছে। অভিনয়টা কি বোঝা যায়? আর উপরের যে পাট, এই যে চাদরের এখানে, এইটা দিয়েছে রুমাল টাইপ আর এমনে ঝুলাই এই পর্যন্ত, just looking like a বোরকা অ্যান্ড নেকাব, পুরোটাই ঢেকে ফেলেছে। কি করেছে? ঢেকে দিয়ে পুরো দেহ ঢেকে, খঞ্জর ঢেকে, মুখ ঢেকে, ছদ্মবেশে মুনাফেকের রূপে ফজরের নামাজে আসছে সেই কাফের। ওমরে ফারুক আসছে মসজিদের ইমাম হয়ে, ডাক দিয়ে বলছেন, সফু সুফুফাকুম, কাতার সোজা করো, কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়াও, আল্লাহু আকবার।
দাঁড়িয়েছেন নামাজ। এবার আমার চেহারা কেউ দেখবেন না, আমার এই যে আমি হাত বেঁধেছি না সানার জন্য, এই হাত দেখেন, তাহলে হাদিসের মর্মার্থ বুঝবেন। ফ্যানটা অফ করো, ফ্যানটা, এই যে তোমার যে বাতাসটা অফ করো, এটা শব্দ হলে যুবকদের বুঝতে সমস্যা হয়। এই দেখেন দুই হাত, সানা পড়েছেন, সূরা ফাতিহা পড়েছেন, এন্ড then কিরাত পড়েছেন, আল্লাহু আকবার, রুকুতে গিয়েছেন। পেছন থেকে আবু লুলু আল মাজুসি সুযোগ বুঝে ছুরিটা বের করে, এটাও ছুরি, এটাও ছুরি, মাকবাদাতুহু ফি ওয়াসাতি, হ্যান্ডেলটা হচ্ছে মাঝখানে, এমনি ধরে পেট, আমার পেট, কেউ চেহারা দেখবেন না, পেট দেখেন। ওমরে ফারুকের পেটের ডান দিক থেকে শুরু করে এমনি একটা পোজ দিয়েছে, এমনি আর একটা পোজ দিয়েছে, not enough, আবার এমনি, আবার কন্টিনিউয়াসলি তিনটা চাকুর স্ট্যাবিং এ পচে ওমরে ফারুকের পেট দুই ভাগ হয়ে নাভি থেকে সব ভুঁড়িগুলো এই পাশ দিয়ে বের হয়ে বাহিরে পড়ে গেছে। একটু ভাবেন তো যে আমাকে কেউ আঘাত করেছে পেটে, আমার পেট ফেড়ে নাভি থেকে এই ভুঁড়িগুলো সব বাহিরে বের হয়ে আসছে। Just try to imagine the situation. একটু ভাবেন না যে অবস্থা কতটা ভয়ঙ্কর। নামাজের মাঝে ওমরে ফারুক চিৎকার দিয়ে বলছে, কতালানি আল কালব, আমাকে একটা কুকুর হত্যা করেছে, আমাকে বাঁচাও। অজ্ঞান হয়ে পড়ে গেছে। সাহাবা একরাম দৌড় দিয়ে আসছে, আর এই কাফের যখন ওমরকে হত্যা করে পেছনের দিকে যাচ্ছে, সাতজন সাহাবীকে এমনে এমনে চাকু দিয়ে গুতাইতে গুতাইতে সাতজনকে এমন আঘাত করেছে, সাতজন সাহাবী নামাজের মাঝে ওই জায়গাতে স্পট ডেথ, জায়গায় শেষ। ওমরে ফারুককে ধরে সাইডে নিয়ে আসছে, আর মদিনার সব ডাক্তাররা দৌড়ে আসছে, ওমরকে বাঁচাও। এমন এক সেনাপতি, এমন একজন বীর বাহাদুর, এমন একজন প্রাইম মিনিস্টার যার শাসনের জন্য বাঘ আর হরিণ একই ঘাটে পানি পান করেছে। সুবহানাল্লাহ। এবার ওমরে ফারুককে দুই হাত এই ঘাড়ের কাছে দিয়ে, উনি শুয়ে আছেন তো, হালকা করে ওনাকে উঠিয়েছেন। Okay, this is a no water, এটাকে এমনি দিয়ে ঠোঁটটা হালকা ফাঁক করে পানি দিয়েছে। তো পানি যখন তার ভেতর দিয়ে গেছে, গলা দিয়ে নেমে, বুক দিয়ে নেমে, পুরো পেট এমন ভাবে কেটে গেছে, পানিগুলো এই পাশ দিয়ে এসে পেট দিয়ে গল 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 করে বাহিরে বের হয়ে গেছে। ডাক্তাররা বলছে পানি দিয়ে কাজ হবে না, দুধ নিয়ে আসো। দুধ নিয়ে আসছে, আবার ওমরকে এমনি উঠিয়েছে, দুধ দিয়েছে, গলা দিয়ে নেমে, বুক দিয়ে নেমে, পুরো পেট কেটে সবগুলো দুধ বাহিরে বের হয়ে গেছে। আয় হায় হায়, এই দৃশ্য দেখে সাহাবা একরাম বলছে, ওমরে ফারুকের হায়াত হয়তো বা শেষ, এই তো শেষ। হঠাৎ করে দেখছে ওমর তার চোখকে একটু খুলেছে, a very little bit, একদম হালকা, একদম ছোট্ট ঝাপসা ঝাপসা। এক সাহাবী দৌড় দিয়ে এসে বলছে, মা লাকা ইয়া ওমর, হে ওমর আপনার কি হয়েছে, আপনি কি ঠিক আছেন কিনা? আয় হায় হায় হায়, ওমরে ফারুক কোনো কথাই বলছেন না, জাস্ট ইশারা করছেন, তোমার কানটা আমার ঠোঁটের কাছে নিয়ে আসো। ওই সাহাবী দৌড় দিয়ে কানটা ঠোঁটের কাছে দিয়েছে ওমরের। ভাবছে হয়তো ছেলের কথা বলবে, বউয়ের কথা বলবে, রাজ্যের কথা বলবে, সম্পত্তির কথা বলবে। No, absolutely wrong idea. ওমরে ফারুক সন্তানের কথা নয়, বউয়ের কথা নয়, রাজ্যের কথা নয়, সন্তানের কথা নয়। প্রথম কথা, এই সাহাবী আমাকে জবাব দাও, আসল্লান নাস, আমি যেই নামাজের ইমাম ছিলাম, আমার অজ্ঞান হওয়ার পরে সাহাবা একরাম কি সেই নামাজটা জামাতে আদায় করেছে কিনা? সুবহানাল্লাহ পড়তে পারলেন না আপনি? একটু ভাবেন না যুবক ভাইরা, মুরব্বীরাও, আমার আম্মা যান, একটু ভাবেন না যে একজন মানুষের নাড়ি ভুঁড়ি সব বের হয়ে গেছে, পানি দেয় পানি বের হয়ে যায়, দুধ দেয় দুধ বের হয়ে যায়, সেই মানুষটা সব ভুলেছে, আল্লাহর নামাজকে সে ভোলে নাই। ঠিক কিনা বলো? This is নামাজ, এটাই হচ্ছে নামাজ। আজকে আসরের আজান হচ্ছে মসজিদে, যুবকদের লজ্জা এত নিচে নেমে গেছে। আজান হচ্ছে মসজিদে, মুরব্বী আব্বা যান আমার দিকে তাকান, আজান হচ্ছে মসজিদে, আর যুবক এলাকার মোড়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে হয় ক্রিকেট খেলছে, নয় মোবাইল ফোনে ফ্রি ফায়ার খেলছে। আজান হচ্ছে মসজিদে, চায়ের দোকানে মুরব্বী আব্বাজান বসে বসে সিনেমা দেখছে, নয় বিট আনছে যুবক ভাইরা। ঠিক আছে কিনা বলো আমার কথাটা? এই জীবনের কি মানে আপনার? নামাজ নাই যার, ইমান নাই তার, নামাজ নাই যার, আল্লাহ হবে না তার। ঠিক কিনা বলো? নামাজ হচ্ছে পৃথিবীতে সবচাইতে গুরুত্বপূর্ণ ইবাদত for every Muslims in the world. প্রত্যেকটা মুমিন মুসলমানের জীবনের প্রথম কাজই হচ্ছে নামাজ পড়া। 3, 4 নাম্বার বলতে হলে আমার চেহারার দিকে সবাইকে একটা জিনিস তাকিয়ে উত্তর করতে হবে। আমি যে জিনিসটা হাত দিয়ে আছি এখন, আচ্ছা আমি একটু ফেস হটাচ্ছি, এই যে এইটা, এইটা, এটা কি? আস্তে কথা কয় রে ভাই। আর একবার, এটার নাম কি? আচ্ছা, আমার দাড়ি কি ছাটা নাকি? আমার দাড়ি কি কাটা দাড়ি নাকি যুবক ভাইয়েরা? চাপ দাড়ি। আচ্ছা বলেন তো সবাই, আমাকে এই চাপ দাড়ি রেখে সিরাজগঞ্জের পাইকপাড়ার ভাইয়েরা অসুন্দর লাগতেছে? আরে ভাই বলেন, আনস্মার্ট লাগতেছে? খ্যাত লাগতেছে? অনেক মেয়ে দাড়ি রাখলে বিয়ে করতে চায় না।
আরে বেটা, স্পষ্ট কথা বলবা, যেই মেয়ে আমাকে দাড়ি রেখে বিয়ে করতে চায় না সে আমার বউ হওয়ারই তো যোগ্যতা রাখে না। যেই মেয়ে আমাকে নবীর সুন্নাহের দাড়ি দেখে বিয়ে করতে চাইবে, ওয়াল্লাহি সেই মেয়ে তো আদর্শবান বউ হওয়ার যোগ্যতা রাখে। বলেন তো সবাই, নবীর মুখে দাড়ি ছিল কি ছিল না? আবার বলেন, ছিল কি ছিল না? নবীর মতো সুন্দর যুবক এই জমিনে দ্বিতীয়টার কেউ কি হতে পারে নাকি? হতে পারে। চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলি হিওয়ালা, দো জাহানের বাদশাহ তুমি প্যারা নবী সাল্লে আলা, দো জাহানের বাদশাহ তুমি প্যারা নবী সাল্লে আলা, চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলি হিওয়ালা। সুবহানাল্লাহ। নবীকে যে ভালোবাসবে সে দাড়িতে কখনো খুঁত ঠেকাইতে পারে না, কেচি ঠেকাইতে পারে না। তার কথা হবে একটা, বিয়ে হলে হবে, না হলে নাই, বাট নবীর সুন্নতে আমি আঘাত করতে পারবো না। ঠিক কিনা বলো? হুব্বে রসুল লাগবে, আল্লাহ নবীর ভালোবাসা লাগবে। বলেন তো সবাই, নবীজির একজন সাহাবী যিনি প্রথম মুসলমান, এই যে বুঝে বলতে হবে, না হয় লাভ হবে না, প্রথম মুসলমান, প্রথম খলিফা, এবং যার সঙ্গে নবীজির, মানে যার মেয়ের সঙ্গে নবীজির বিয়ে হয়েছে, ওই সাহাবীর নাম কি? কে বলতে পারে? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। একবার নবীর কাছে আবু জেহেল আসছে, এসে বলছে, মুহাম্মদ, সব সময় তো নতুন নতুন কথা কও, আজ কি নতুন কোনো কথা আছে? তো বলছে, অবশ্যই আছে। কি কথা বলো? বলছে, আজ রাত 12টার পরে আমার কাছে জিব্রাইল আসলেন, আমাকে নিলেন এবং আমাকে নিয়ে বাইতুল মাকদাস গেলেন। ওখানে আমি 2 রাকাত নামাজ পড়লাম, তারপরে গেলাম বাইতুল্লাহ। এই মেসি, এই মেসি, এই আর্জেন্টিনা, বসো ওখানে বসো, এদিকে তাকান। তারপরে আমি গেলাম আল্লাহর কাছে আরশে আজিমে, আল্লাহকে দেখলাম, জান্নাত দেখলাম, জাহান্নাম দেখলাম। ঠিক ফজরের পূর্ব মুহূর্তে আবার বাইতুল্লাহ এসে 2 রাকাত ফরজ নামাজ আদায় করলাম। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? এবার আবু জেহেল বলছে, মাথা মনে হয় পুরোটাই গেছে, আগে যা বলতো মানা যায়, এখন যা কয় তা তো একদমই মানা যায় না। আচ্ছা মোহাম্মদ, তুমি যা যা বললা তাই তাই কি মানুষকে বলে দিব? আমি এভাবেই বলবো? নবীজি বললেন, যা যা শুনলা তাই তাই বলে দাও। এবার আবু জেহেল বের হয়ে এসে বলছে, এই তো সুযোগ মোহাম্মদকে দমিয়ে দেওয়ার। এসেই দেখছে আবু বকর আসছে। এই এদিকে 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 আসো, এদিকে আসো, আবু বকর এদিকে আসো। বলছে, কি হয়েছে গো, তোমার কি সমস্যা? বলছে, আচ্ছা তুমি বলো তো, যদি কোনো মানুষ এখান থেকে, এদিকে তাকান, এখান থেকে বাইতুল মাকদাস যেতে চায়, তার সময় লাগবে কত?
সময় লাগবে কত?
আবু বকর বলছে যে অ্যাটলিস্ট 2 মাস তো লাগবে।
অ্যাটলিস্ট 2 মাস
আমি সর্বনিম্ন বলছি, সর্বনিম্ন 2 মাস লাগবে। কত বলেন যুবক ভাইয়েরা? বিভিন্ন রেওয়ায়াত আছে, আমি 2 মাস বললাম।
আমি 2 মাস
তো বলছে শিওর? তো বলছে হ্যাঁ শিওর।
হ্যাঁ শিওর।
আচ্ছা, তোমাকে যদি কেউ বলে যে একজন মানুষ এই রাতেই, একই রাতে বাইতুল মাকদাস গিয়েছে, আবার ওই রাতেই ফেরত আসছে, আরশে আজিম দেখে, জান্নাত দেখে, জাহান্নাম দেখে, do you believe that?
যদি কেউ বলে এই রাতে একই রাতে বাইতুল মাকদাস গিয়েছে, ওই রাতেই আরশে আজিম দেখে, দেখে জাহান্নাম দেখে, You believe that?
Abu Bakr, তুমি কি বিশ্বাস করো? বলছেন না, আমি তো বিশ্বাস মোটেও করি না।
না, মোটেও করি না।
তো বলছে তোমার বন্ধু এইটা বলেছে। আবু বকর বলছে হ্যাঁ,
বলছে হ্যাঁ,
আমার নবী এমনি বলেছে। বলছে না। আবু বকর বলছে লাইন কানা ক্বালা যালিক লা সাদাক, আমার নবী যদি এমন বলে থাকে তিনি নিঃসন্দেহে সত্যই বলেছে। সুবহানাল্লাহ। তার মানে নবীর ভালোবাসা আছে মানে নবী যা বলবে তাই মানবো। এবং আমার এই জামিনে যদি কোনো নবীর বিরুদ্ধে কেউ কটূক্তি করে, প্রয়োজন আমরা জীবন দিব, যুদ্ধ করব, শহীদ হব, রক্ত দিব, নবীর সম্মান আমরা ঐক্যবদ্ধ হয়ে রক্ষা করেই ছাড়বো। হাত তুলে বলো ঠিক কিনা? তাহলে আমাদের হৃদয় নবীর ভালোবাসা লাগবে। আচ্ছা, রাত তো প্রায় 12টা বেজে পার। যারা দাঁড়িয়ে আছেন কেউ ডান বাম হবেন না, বসে আছেন যারা ডান বাম হবেন না। আমি জাস্ট 7টা পয়েন্ট বলেই শেষ করছি। সবাই একটা কাশি দেন, একটা তাকবীর দেন বাঘের মতো। শেষ ভালো যার, আরে ইয়ার বাত তো করো মুঝসে, শেষ ভালো যার, লিল্লাহি তাকবীর।
শেষ ভালো যার,
4 গেল আল্লাহ রসুলের ভালোবাসা। 5 হচ্ছে সবর বা ধৈর্য। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। O you who believed, seek the help of Allah subhanahu wa ta'ala with patience and salah, and Allah will definitely help you. Inna Allaha ma'as sabirin. Allah is with the people those who are patient. তুমি তোমার রবের কাছে ধৈর্য এবং নামাজ দিয়ে সাহায্য চাও, তোমার রব তোমায় গায়েবভাবে হলেও সাহায্য করবে। সুবহানাল্লাহ। 6 নাম্বার, একদম শর্টকাটে বলছি, আল্লাহকে পেতে চাইলে বাবা মায়ের দোয়া ছাড়া আল্লাহকে পাওয়া যাবে না। ঠিক বলা লাগবে না, আমার কথা বলছেন। অনেক যুবক আছে দেখবেন বয়স 18, 19, 20, একটা গার্লফ্রেন্ড পেয়ে ভাবছে এটাই তো আমার ভালোবাসা। বলো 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 বলো। বেটা, তুমি মেয়ে মানুষ চেনোই নাই। মেয়ে মানুষ যাতে যেমন ভালো তেমন খারাপও আছে বটে। তোমার আপন লাগে ওই মেয়েটা, তোমার মতো ছেলেকে যদি ভালো একটা ব্যাটার অপশন পায়, গুল্লি মেরে ওই জায়গায় বিয়ে করে ফেলবে যুবক ভাইরা। মনে রাখবা, মেয়ে মানুষ জীবনে আসবে যাবে, বাপ মা জীবনে আছে, আজীবন তোমার হাত ছাড়বে না যুবক ভাইরা। আর যারা বিবাহিত আছেন এদিকে তাকান, একটা কথা বাস্তবিক থেকে বলছি, রাগ করবেন না, পায়ে হাত রেখে বলছি, বাবা মায়ের মতো আপন বউ কখনোই হইতে পারে না।
মাপ চাচ্ছি, মায়ের কাছেও মাপ চাচ্ছি, বোনের কাছেও মাপ চাচ্ছি। মাথায় রাখবেন, যখন অভাব আসবে, খারাপ সময় আসবে, মিথ্যা অপবাদ আসবে, মনে হবে যে আমার বউটা আমার হাত কখনোই ছাড়বে না, এই বউটা আমার পক্ষে থাকবে, আমাকে ভুল বুঝবে না। আল্লাহ, এই যুবক ভাইয়ারা, দিন শেষে দেখবা বাপ মা ছাড়া কিসের বউ, বাপ মা ছাড়া তোমার বিপদে কাউকে হারিকেন দিয়েও তুমি খুঁজে পাবা না। বাপ মা আছে, বাপ মা ছিল, বাপ মাই থাকবে। বাপ মাকে যে মাইনাস করবে, আল্লাহ তার থেকে মাইনাস হয়ে যাবে। ঠিক কিনা বলো? রিদাউর রব্বি ফি রিদাইল ওয়ালিদাইন ওয়া সাখতুর রব্বি ফি সাখতিল ওয়ালিদাইন। আব্বা আম্মা খুশি, আল্লাহ বলছে আমিও তোর উপরে খুশি। এদিকে সুবহানাল্লাহ কয়, এদিকে সুবহানাল্লাহ কয় না যে সুবহানাল্লাহ পড়েন। অতএব আব্বা আম্মার দোয়া লাগবে। সাত, সবাই একটা কাশি দিবেন, কারণ সাতটা সবাইকে পড়তে হবে। ডান হাত, এই ডান হাত বুকে রাখেন, তুলতে হবে না, বুকে। আমার স্টেজে আছেন তারাও রাখবেন। কমিটির ভাইয়ারা, যুবক ভাইয়ারা, মুরব্বী আব্বাজান, যুবক ভাইয়ারা, মায়েরা, বোনেরা হাত রাখেন বুকে। এটা কেন রাখাচ্ছি আমি বোঝাচ্ছি, সমস্যা নাই। সাত, যে আল্লাহকে পেতে চায় তাকে দুটি আমল বেশি বেশি করতে হবে, দুইটা দোয়ার আমল, বেশি বেশি ইস্তেগফার এবং তওবা পাঠ করতে হবে। সবাই আমার সঙ্গে আরবি তওবা পাঠ করেন, সবাই পড়েন আস্তাগফিরুল্লাহ। আরে ভাই, দিল থেকে, মন থেকে, এই তো মাহফিল, আবার কবে আসবো, দেখা হবে কিনা তাও তো জানি না। একটু দিল থেকে আজকে আসছি মাহফিল, হয়তো অনেক যুবক আছো, রাগ করো না, এশার নামাজ অনেক যুবক আজকে পড়ে নাই মাহফিল আসার আগে, আবার ফজরটাও পড়বে না, মাফ চাচ্ছি, ভুল হলে মাফ করবেন। এরকম অনেক যুবক এখানে আছো তোমরা, জাস্ট আমাকে ভিডিওতে দেখো, ভিডিও ইউটিউবে, টিকটকে, ফেসবুক, ইনস্টাগ্রামে জাস্ট জোশে আসছো, বাট নামাজ কালাম পড়ো না। আজকে এখান থেকে যেভাবে তওবা করাচ্ছি, দিল থেকে তওবা পাঠ করবা, সকলেই পড়েন আস্তাগফিরুল্লাহ। আর একটা দোয়া শেখাচ্ছি, একদম ছোট, আল্লাহুম্মা গফিরলি। আওয়াজটা একটু আস্তে হচ্ছে তো, জোরে বললে ভালো হয়। পড়েন সবাই, আল্লাহুম্মা গফিরলি। আমি এখন বাংলা যা যা বলছি, মুরব্বীরা, যুবক ভাইয়ারা, please you have to repeat after me. আমি যা বলছি আপনিও বলবেন। দিল থেকে, হাতে এই বুকেই হাত রাখেন, দিল থেকে ফিল করে চোখটা বন্ধ করে বলেন। আমিও চোখ বন্ধ করছি। বলেন সবাই, ডাকেন আল্লাহকে, বলেন আল্লাহ। সিরাজগঞ্জের পাইকপাড়ার ভাইরা, দিল থেকে, হৃদয় থেকে ফিল করে, অনুধাবন করে, রিয়েলাইজ করে, যে অন্যায়কে স্মরণ করে, গুনাহকে স্মরণ করে দিল থেকে ডাকেন, বলেন আল্লাহ।
তোমার শাহী দরবারে আজ আমি তওবা করলাম। আল্লাহ, তুমি আমার জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দাও। একবার জোরে পড়েন আমিন। এবার ডাকেন আল্লাহ, আমি তোমার কাছে ওয়াদা করলাম। এটা দিল থেকে বলেন সবাই, ওয়াদা করলাম আজ থেকে এক ওয়াক্ত নামাজ আর কখনো ছড়ে আর কখনো ছাড়বো না। আরে ভাই, জবান খুলে বলেন ছাড়বো না। এবার দুই হাত তুলে বলেন ইনশাআল্লাহ। আল্লাহ সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজি বান্দা বান্দি হিসেবে কবুল করো, সকলে পড়েন আমিন। এটাই বলে সিরাজগঞ্জের মানুষ, আগেও বাঘের বাচ্চা, শেষেও বাঘের বাচ্চা। This is called Sirajganj, ঠিক কিনা বলে? এই যে যুবকরা কত দিন রাত পরিশ্রম করেছে, মুরব্বীরা কষ্ট করেছে। শোনেন, কোনো কমিটি ছোট নয়, এদেরকে আপনারা সহযোগিতা করবেন, হাত বাড়ায় দিবেন, এরাই দেখবেন একদিন না একদিন আপনাদেরকে মিজানুর রহমান আজহারিকে নিয়েও তো তারা আসতে পারে সিরাজগঞ্জের ভাইরা, ঠিক আছে কিনা? But you have to motivate them, আপনাকে হেল্প করতে হবে, সহযোগিতার হাত বাড়াতে হবে। রাজি আছেন তো সবাই ইনশাআল্লাহ? এবার যারা দাঁড়িয়ে আছো তারা বসে পড়ো, দোয়ার দিকে যাবো তো। এই যে তোমরা এক কথায় বসবা, আমার বিশ্বাস এক কথায় আপনারা বসবেন। আপনার দোয়ার শেষে সবাই যাবেন, কোনো আপত্তি নাই। এই তো মুরব্বী আব্বা কত ভদ্র বসে গেছে, বসে পড়ো, শুধু দোয়ার জন্য বসো। তোমরা একটু বসে পড়ো, 5 মিনিটের জন্য বসে পড়ো। আমার পুরস্কার দেওয়া লাগবে তো ওটা, এই তো বসে গেছে। আরে মাশাআল্লাহ, আমরা সবাই ভদ্র ঘরের সন্তান যুবক ভাইরা, ঠিক কিনা বলো? সবাই একটা কাশি দেন, তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। বলেন তো আজকে আমি কাকে পাওয়ার জন্য আমল বলেছি? শাহাদত আঙ্গুলি উত্তোলন করে বলেন কাকে? ওকে, হাত নামান। বলেন তো সবাই আজকে আল্লাহকে পাওয়ার সংক্ষিপ্ত আকারে মোট কয়টা আমল নিয়ে কথা বলেছি? মাশাআল্লাহ, গ্রেট। বলেন সবাই মারহাবা। আমি একটা একটা করে বলছি, ভেরি শর্টকাট। যেই যুবকটা পুরস্কার পেতে চাও, প্রিপেয়ার ইয়োরসেলফ, নিজেকে প্রস্তুত রাখো, ট্রাই টু গেট রেডি। যখনই বলবো কে পারবা, দাঁড়িয়ে যাবা। রাজি আছেন তো ইনশাআল্লাহ? এখন শোনেন, আমি জাস্ট রিপিট করছি পুরো 1.5 ঘন্টার ওয়াজকে জাস্ট 5 মিনিটে বলার, 1 মিনিটে বলবো ইনশাআল্লাহ। এক, যে আল্লাহকে পেতে চায় তার আত্মার পরিশুদ্ধি লাগবে। আত্মার কি লাগবে? আত্মা বলেছিলাম মোট কয় প্রকার যেন ভাই?
আরে यार बात তো করো, কয় প্রকার? সুস্থ, অসুস্থ, মৃত। সুস্থ যার হৃদয়ে হিংসা নাই, বিদ্বেষ নাই, গীবত নাই, তার আত্মাটাই সুস্থ। সুবহানাল্লাহ পড়েন। অসুস্থকে যার ইমানের স্বাদ মরে গেছে, ভালো কাজও ভাল লাগে, খারাপ কাজও ভাল লাগে, নামাজ পড়তেও ভাল লাগে, সুদ খাইতেও ভাল লাগে, বোরকা পড়তেও ভাল লাগে, নষ্টামি করতেও ভাল লাগে, ঠিক কিনা বলেন? অসুস্থ হৃদয়। থার্ড হচ্ছে মৃত হৃদয়। এরা কেমন? আল্লাহ বলছেন কুকুরের চাইতে নিকৃষ্ট। বলবো এই ভাই, আল্লাহ তো বলেছেন আমরা আশরাফুল মাখলুকাত, তো আমরা কুকুরের চাইতে খারাপ কেন হলাম? আপনি বলবেন হুজুর এর ব্যাখ্যা হচ্ছে খুবই অসাধারণ। কুকুরকে মালিক একটা পাউরুটি দিয়েছে, তাই কুকুর মালিক চিনতে ভুল করে নাই। বাট মানুষকে আল্লাহ এত অসংখ্য নিয়ামত দিয়েছে, তাও মানুষ সব পেয়েও মালিককে চিনে নাই, কুকুরের চাইতে মানুষ নিকৃষ্ট হয়ে গিয়েছে, ঠিক কিনা বলেন? আত্মার পরিশুদ্ধি এক। দুই নাম্বার হচ্ছে যে আল্লাহকে পেতে চায় সে পরকালমুখী নয়, দুনিয়ামুখী হবে। নাকি দুনিয়ামুখী না পরকালমুখী? তিন নাম্বার, যে আল্লাহকে পেতে চায় তার জীবনে পাঁচ ওয়াক্ত কি যেন লাগবে যুবক ভাইরা? জোরসে বলো কি লাগবে? ওমরে ফারুকের জীবনের শেষ কথা ছিল যে আমার ধন সম্পত্তি দেখে শুনে রেখো। ইয়েস নাকি নো? আমার সন্তানকে দেখে রেখো। ইয়েস নাকি নো? বলেছেন কি আসল্লান নাস, আমি যে ফজর নামাজের ইমামটা ছিলাম, আমার অজ্ঞান হওয়ার পরে জামাতের সঙ্গে নামাজটা আদায় হয়েছে কিনা আগে আমাকে সেই খবর দাও। সুবহানাল্লাহ। তিন লাগবে নামাজ। চার হচ্ছে যারা আল্লাহকে পেতে চায় তাদের হৃদয়ে আল্লাহর রসুলের ভালোবাসা লাগবে। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। ও নবী আপনি বলেন, তোমরা কি আল্লাহর ভালোবাসা চাও? তবে তোমরা আমি নবীকে ভালোবাসো। আল্লাহ ভালো যে তোমাকে বাসবে তা নয়, আল্লাহ তো ভালোবাসবেই বাসবে। ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, and he will forgive the all sins of your life, whatever you have committed in your past life. আল্লাহ আপনাকে ভালোবাসবে, আপনার অতীতের সব গুনাহ আল্লাহ মাফও করে দিবে। সুবহানাল্লাহ পড়েন। চার নাম্বার আল্লাহ রসুলের ভালোবাসা। পাঁচ হচ্ছে সবর বা ধৈর্য। পাঁচ সবর বা বলেন সবর বা। ছয় আব্বা আম্মার কি লাগবে? আব্বা আম্মার কি লাগবে? সাত খুবই সহজ, তওবা এবং ইস্তেগফার। আমরা বলেন তো তওবা কি বলেন তো? আপনি বলবেন হুজুর খুবই শর্টকাট, আস্তাগফিরুল্লাহ। পড়েন, পড়লে লাভ, লস নাই। পড়েন আস্তাগফিরুল্লাহ, পড়েন সবাই আল্লাহুম্মা গফিরলি। এর অর্থ হচ্ছে আল্লাহ আমি তোমার কাছে সমস্ত অন্যায়ের জন্য ক্ষমা চাই, তুমি আমারে ক্ষমা করে দাও আল্লাহ। পড়েন আমিন।